বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন, আমার সাথে আছে টিঙ্কু, ও ভিতরে আছে। আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা আজকে আমরা এসেছি পূর্বাচলে। আজকে জানুয়ারি মাসের সাতাশ তারিখ। আজকে আমরা এসেছি পূর্বাচলের তাহের রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে খাবারের মান খুবই ভালো, ছোট মানে নর্মাল রেস্টুরেন্ট, কিন্তু খাবারের মান খুবই ভালো। আমরা সেটা শুনে আজকে এসেছি। তো দেখি আজকে কি কি খাওয়া যায়। আমার সাথে টিঙ্কু আছে। বন্ধুরা চলেন আমরা এখন ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি কি কি খাবার আছে। এই যে বন্ধুরা দেখেন তাহের রেস্টুরেন্ট, কত লোক আসছে খেতে, প্রচুর লোক আসছে, প্রচুর গাড়ি নিয়ে আসছে, প্রচুর লোক আসছে খেতে। এই যে এই যে এই যে তাহের রেস্টুরেন্ট। বন্ধুরা এখন আমরা এই যে ভিতরে যাচ্ছি, চলেন দেখি কি অবস্থা ভিতরে, একটু দেখি। এই যে ভিতরের অবস্থা খুবই ভয়াবহ আর কি।
একুশশো পনেরো টাকা একুশশো রাখছি, বরাবর রাউন্ড ফিগার রাখছি, আশি স্যার।
বন্ধুরা এই যে হচ্ছে খাবারের আইটেম, প্রচুর আইটেম, আসলে এত ভিড়। এই যে আসলে প্রচন্ড রকম ভিড়, আইটেমের অভাব নাই, প্রচুর আইটেম আছে এখানে, এত আইটেম, ভর্তাই আছে, কত লোক দিচ্ছে শুধু দেখেন, সব ধরনের আইটেম আছে। এই যে ক্যাশ কাউন্টার, মানুষজন দেখেন কি পরিমাণ মানুষ খাচ্ছে। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তারপরে মানুষের অভাব নাই, প্রচুর লোকজন খাচ্ছে, প্রচুর আইটেম আছে। এই যে পরিমাণ লোকজন দেওয়া করতেছে আর কি, খুবই ভিড়, খুবই ভিড়, খুবই ভিড়।
বন্ধুরা এই যে আমাদের খাবার দিয়ে গেছে, আপাতত টিঙ্কু বসছে।
এটা কি শেষ?
আর প্রথমে আমরা ভর্তা দিয়ে শুরু করতেছি, বিভিন্ন রকম ভর্তা দিয়ে গেছে। এখানে সিস্টেম হচ্ছে আপনি যে ভর্তা খাবেন সেই ভর্তাটা খাবেন, আর বাকি যেটা থাকবে সেটা তারা নিয়ে যাবে, এরকম সিস্টেম আর কি।
বিভিন্ন রকম ভর্তা আছে এখানে।
তো টিঙ্কু খাবার নিচ্ছে, ভাত নিচ্ছে। বন্ধুরা আর একটা ব্যাপার, সেটা হচ্ছে যে এখানে আসার পর আসলে দেখা হয়ে গেলো মানিক ভাইয়ের সাথে। মানিক ভাই আমাদের খুবই ক্লোজ বড় ভাই, আমার বন্ধুর বড় ভাই এবং আমাদেরও বড় ভাই। সে তার ফ্যামিলি সহ, ভাবি, খালাম্মা এবং বাচ্চা সহ আসছে এখানে খেতে, তার ছেলে সহ আসছে এখানে খেতে। এবং মানিক ভাই আসলে কি বলবো, আমাদের এক বন্ধু, আমাদের ক্লোজ বন্ধু আনুর বড় ভাই এবং আমাদের সত্যিকার অর্থে আমাদের সত্যিকারের বড় ভাই। সে আমাদেরকে যথেষ্ট স্নেহ করে, আহ আনুকে যেরকম ভালোবাসে, স্নেহ করে, আমাদেরকেও ঠিক এরকম, আমরাও ঠিক ওরকমই মানিক ভাইকে ওই লেভেলের সম্মান করি।
তো বন্ধুরা, টিঙ্কু খাওয়া শুরু করলো। টিঙ্কু
টিঙ্কু খাইতেছে। কি দিয়ে শুরু করছো টিঙ্কু?
বিসমিল্লাহির রহমানির রহিম। শাক দিয়ে আমি প্রথমে শুরু করলাম। এটা চিংড়ি মাছ, সাথে কি শাক বোঝা যাচ্ছে না,
কি শাক?
এটা পালং শাক,
মাছ ভর্তা।
এটা না
আচ্ছা, ভাবি বলতেছে, ভাবি বলতেছে মাছ ভর্তা মজা। তুই একটু মাছ ভর্তা নিয়ে টেস্ট করে দেখ। কি অবস্থা টিঙ্কু, ভর্তা কেমন?
মাছ ভর্তাটা ভালো।
মাছ ভর্তা ভালো। তুমি কি আমাদের এখানকার? আর কি আছে, মাছ কি আছে?
মাছ আপনার চিংড়ি মাছ, বাইক মাছ, ট্যাংরা মাছ, কাতলি মাছ, মলা মাছ, বাইলা মাছ, তারপর আছে ফ্রাই আছে, সরপুঁটি আছে, বাটা আছে, ইলিশ আছে, তারপর আপনার এই তেলাপিয়া ফ্রাই আছে।
তুমি কালাবোনা আছে না? কালাবোনা নিয়ে আসো একটা, কালাবোনা আনবা। আর গুঁড়ো মাছ নিয়ে আসবা দুই তিনটা।
কোনটা দেবো? বাইলাটা দেবো? বাইলা বা ট্যাংরা?
বাইলে কত করে?
বাইলা দেড়শো, ট্যাংরা দুশো।
আর ট্যাংরা? আচ্ছা, বাইলে বাইলে খাবি?
আর ট্যাংরা কি দেশি ট্যাংরা?
আজ তাহলে দেশি ট্যাংরা নিয়ে আসো একটা, আর এই নিয়ে আসো কালাবোনা নিয়ে আসো একটা।
দেশি ট্যাংরা
একটা ট্যাংরা, একটা কালো বোনা।
হুম, এই যে টিঙ্কু খাচ্ছে এটা দেখি আর আইটেম কি আছে আসুক। এখন একটু কালাভুনা নিচ্ছে টিঙ্কু, দেখি কি অবস্থা কালাভুনার, কি অবস্থা?
ভালো। আমরা গাজীপুরে যেটা খাইছিলাম
হ্যাঁ,
সেম ওরকম টেস্ট,
ওরকম টেস্ট না? তো বন্ধুরা টিঙ্কু কালাভুনা খাচ্ছে, তো চলেন আমরা এখন একটু খাই, খাওয়া দাওয়া করে আপনাদেরকে রিভিউ দিচ্ছি কেমন খাবার টেস্ট কেমন। একটু জল নেই,
কোনটা দেবো?
একটু কালাভুনা নিলাম একটু। সরষের তেলটা করছো তো, এই কারণে ঘ্রাণটা
ওইটা চেয়ে একটু বেটার।
কোনটা,
গাজীপুরেরটা চেয়ে একটু বেটার না? গাজীপুরেরটা ভালো লাগছে।
এটা একটা গন্ধ আছে, সরষের তেলের গন্ধটা একটু বেশি। দইটা কিন্তু এরকম ছিল না।
এই যে মাছ দিয়ে খাচ্ছি আমি এখন, বেশ দেশি ট্যাংরা মাছ, একেবারে দেশি ট্যাংরা মাছ। এগুলো খাওয়া পরে শেষ। ওইটা তো পরে শুরু করছি, তো পরিমাণে বেশ ভালোই বেশি দিচ্ছে,
না, ট্যাংরা মাছটা খারাপ না, ভালো।
ভালো দেশি ট্যাংরা।
তেল একটু ভালো বেশি, তেল একটু বেশি দিচ্ছে রান্নায়।
হুম,
আর ডালটা আমি নিচ্ছি, ডালটা খুব বেশি ভালো লাগে নাই, দেখতে যতটা ভালো
হ্যাঁ,
ডালের টেস্টটা।
মিষ্টি, টক মিষ্টি, ওকে।
এই যে আমাদের দই চলে এসছে, এই যে দই, এটা টক মিষ্টি, আর একটা মিষ্টি দই আসছে।
চলে আসছে।
হ্যাঁ ঠিক আছে,
তো বন্ধুরা, আমাদের খাবার দাবার শেষ হয়ে গেল। খাবারের মান বেশ ভালোই ছিল। আমরা আজকে নিয়েছিলাম হচ্ছে পালং শাক, তারপরে মাছ ভর্তা, গরুর কালাভুনা এবং হচ্ছে ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা মাছ, করলা ভাজিও ছিল।
করলা ভাজি ছিল।
তো খাবার মান আলহামদুলিল্লাহ বেশ ভালো ছিল, বেশ ভালো ছিল। তবে যদি গাজীপুরের সাথে তুলনা করি তাহলে ওখান থেকে একটু ওই আমার কাছে ওইটাই বেটার মনে হয়েছে। এখানে কালাভুনাটা একটু বেশি টেস্ট, মানে কি বলে এটাকে, সরিষার তেলের গন্ধটা একটু বেশি তীব্র ছিল। আর ওভারঅল খাবারের মান ভালো ছিল। তো সর্বশেষ আমরা দুইটা এনেছি, দই নিয়েছি, একটা হচ্ছে মিষ্টি দই, দেখি এটা খেয়ে কেমন লাগে। হম, মোটামুটি ভালো, মোটামুটি মানে ভালোই, তবে একটু ধোয়া ধোয়া গন্ধ আসছে। আর এটা না, মিষ্টি দইটা বেশ ভালো, টিঙ্কু মিষ্টিটা খেয়ে দেখ, মিষ্টিটা ভালো, আর টকটা মোটামুটি, মানে খুব ভালো তা না, মোটামুটি মানে। তো যাই হোক বন্ধুরা, আজকে আমরা এসেছিলাম এই পূর্বাচলের তাহের রেস্টুরেন্টে। তো আমরা, আমি আগে জানতাম না এটা, তো টিঙ্কু আমাকে বললো যে চল আজকে তাহের রেস্টুরেন্টে, এটা রিভিউ খুব ভালো। তো এটা দেখে আমরা আজকে খেতে আসছি এখানে। তো খেতে এসে আবার দেখা হয়ে গেল আমাদের এক বড় ভাই মানিক ভাই, আনুর বড় ভাই, মানে আমাদের এক ফ্রেন্ডের বড় ভাই, আবার এমনি আমাদের সে বড় ভাই। তো গত পর্বে আপনাদের দেখাইছিলাম ছোট ভাই রনিকে, আজকে পেয়ে গেলাম বড় ভাই। তো অবশ্য বড় ভাই খাওয়া দাওয়া করে চলে গেছে ফ্যামিলি নিয়ে। তো আমাদের আসলে খাওয়া দাওয়ার পরে মানিক ভাই আমাদের বিলটা দিয়ে দিয়েছে। তো thank you মানিক ভাই। ওভারঅল সব মিলিয়ে খাবারের মান বেশ আলহামদুলিল্লাহ বেশ ভালো ছিল।
আমরা খাবার খেয়েছিলাম হচ্ছে একটা পালং শাক নিয়েছিলাম, মানে দুইটা শাক নিয়েছিলাম, দুইটা মাছ ভর্তা নিয়েছিলাম, গরুর কালাভুনা, ট্যাংরা দেশি মাছ এবং দই সহ টক দই, মিষ্টি দই। তো আলহামদুলিল্লাহ খাবারের মান বেশ ভালো ছিল, মান বেশ ভালো ছিল।
মান ভালো, আপনারা ট্রাই করতে পারেন পূর্বাচলে আসলে, ভালো লাগবে আশা করি।
হ্যাঁ, পূর্বাচলে আসলে আপনারা ট্রাই করতে পারেন, হ্যাঁ অবশ্যই ভালো লাগবে। আমি বলবো আমি বলবো যে আপনি এই রেস্টুরেন্টে আসবেন। তো যাই হোক বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai ফলো এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।